ছাত্রলীগের পক্ষে কথা বলছি কারণে রক্তক্ষরণ হচ্ছে বলছি তাদেরকে আরেকটা কথা আমি বলতে চাই আপনারা এখানে আরো দুইজন মানুষ আছেন যারা এই লাইটের ভিতরে নাই তারা এই লাইট থেকে হয়ে গেছেন অথচ তারাও কিন্তু হারুন সাহেবের চেয়ে কম দায়ী না আপনারা জানেন যে হারুন সাহেবের সাথে ঝামেলাটা হয়েছে আজিজ সাহেব হারুন সাহেবের সাথে বাঘ বিতন্ডা করতে গেছেন তখন উনি কি করলেন উনি মহামান্য রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব হয়েও তার মনে হয়েছে যে ছাত্রলীগের কিছু নেতাদেরকে নিয়ে যেতে হবে উনার শক্তি বাড়ানোর জন্য উনি কিভাবে রে এইভাবে ব্যবহার করতে পারেন আমার বিশ্বাস এই আজিজুল সাহেব হয়তো ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ডের হবেন নাইলে তো মহামান্য রাষ্ট্রপতির হয়তো এই জায়গায় পর্যন্ত যাওয়ার কথা না কিন্তু উনার কি একবারও বুক না যে আমি কিভাবে ছাত্র লীগের এই দুধ বাদ পলা ছেলেদেরকে যারা জীবনে এই মাত্র শুরু করছে তারা তাদেরকে কিভাবে আমি নিয়ে যাই এই কি এইটা ব্যবহার করার জন্য যে আপনি কোন ধরনের ঝামেলা হইলে ছাত্র লীগ নিয়ে যাবেন এখন যারা সফল তারাই যদি ছাত্র লীগ যদি এইভাবে ব্যবহার করতে চান তাহলে ছাত্র বাঁচানো তো দূরের কথা প্রতি সপ্তাহে সপ্তাহে রক্তকরণ হবে আর আমি ছাত্র বাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন আজকে সাসপেন্ড করা হয়েছে হচ্ছে গিয়ে আপনার হারুন সাহেবকে সাসপেন্ড করা হয়েছে আপনারা আমরা কেউই জানি না তারা ভবিষ্যতে কোথায় যাবেন কিন্তু যে ছাত্র লীগের ছেলেরা মায়ের খাইলো তারা এই এই যন্ত্রণা নিয়ে বিসিএস তো দূরের কথা এই ছেলের তো এই ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক বা যারা যারা মায়ের খাইছেন তাদের তো এখন জীবন চালানোই কঠিন হয়ে যাবে আর এই যে হাসপাতালের খরচটা কে দিবে আজকে হারুন সাহেব যদি মায়ের খাইতেন হাসপাতালের খরচ দিত পুলিশ ডিপার্টমেন্ট আজিজুল সাহেব যদি মায়ের খাইতেন তাহলে হাসপাতালের খরচ দিত সরকার এডমিনিস্ট্রেশন রাষ্ট্রপতি ভবন থেকে এই খরচ হইতো কিন্তু ছাত্রলীগের খরচ দিতে হবে কিন্তু ছাত্রলীগের মায়ের ছাত্রলীগের যে কষ্ট করে যে মা এই পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত আনছে তার খরচ দিতে হবে তার মায়ের এই জন্য আমি ছাত্রলীগের বাইদেরকে যে যেকোনো কেউ ডাকলেই চলে যায় না কারণ আপনারা দেখছেন তো যে ছাত্রলীগের যতই আপন আপন কথা বলেন কিন্তু ছাত্রলীগের বেশিরভাগ মানুষ তার ব্যক্তি স্বার্থে যখন ব্যবহার করেন তখন কলিজাটা ফেটে যায় আমি ছাত্রলীগকে বলব যে পড়াশোনা করার সময় কিন্তু পড়াশোনা করা লাগবে কারণ পড়াশোনা করে যদি ভালো করতে না পারেন তাহলে ওই সারা জীবন মায়ের রিখাবেন আর এই পথে পথে ঘুরে বেড়াবেন কিচ্ছু করতে পারবেন না আমি শুধু আমরা হারুন সাহেবের বিচার যা হওয়ার তো যতটুকু হয়েছে এটার জন্য ধন্যবাদ জানিয়ে তারা পুলিশ ডিপার্টমেন্টে থেকে যে ধরনের বিব্রতকর অবস্থায় পুলিশকে ফেলছেন যে ধরনের বিব্রতকর অবস্থায় সরকারকে ফেলছেন পুরাপুরি একটা ইনকোয়ারি হয়ে সবার সামনে আসা উচিত এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা কেউ ঘটাইতে না পারে ছাত্রলীগে যেন ব্যবহার করতে না পারে এই ব্যাপারে যেন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির কাছে আমার একটা অনুরোধ যে ছাত্রলীগে আপনারা জানাই দিবেন যে কোনোভাবেই কোন ভাই ডাকলেই যেন দৌড়ে চলে না যায় আপনারা কোন বিচারে থাকতে পারেন সালিশে থাকতে পারেন যেখানে অন্যান্য নেতৃবৃন্দ থাকেন কিন্তু অমুক ভাই বললেই দৌড় দেয় বার্ডেমে চলে যেতে হবে দৌড় দিয়ে সব জায়গায় যেতে হবে আমি ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির কাছে বলবো এই বিষয়টা আপনারা যেন সামনে নিয়ে আসেন ছাত্রলীগকে জন্য এটা জানান দেন যে ছাত্রলীগ যে কোনো কাজে ব্যবহার করা যাবে না